আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন রান্না বান্না করতেছি। এখন বাজে সকাল এগারোটা। এখানে আমি মাংস রান্না করতেছি। মাংসটা কষাইতেছি। মাংস কষাইলে আলু দিয়ে দিব। আর এখন চালের রুটি বানাইতেছি।
এখন আমি রুটি বানাইতেছি, চালের রুটি খাবে সেই জন্য রুটিটা আমি বাইজা নিতেছি। রুটিটা হঠাৎ করে মনে হলো যে কটা গুড়ি আছে ঘরে, চালের আটা আছে, তাহলে রুটি বানাই। কারণ আম্মা হঠাৎ করে আটাটা নিল বানাইতে, এখন বলতেছে যে একটু আমি বানাই দেই, তুমি একটু সেকা দাও রুটি দিই। হঠাৎ করে মনে হলো বা খাবে, নানির মন চাইতেছে চালের রুটি খাবে, সেই জন্য বলতেছে যে একটু চালের রুটি আটা আছে একটু বানায় দেই খায়, সেই জন্য। আর একটু মাংস রান্না করা হয়েছে। ও আমার ফুফু শাশুড়ি দিছিল কোরবানির মাংস, সেই মাংসটা রান্না করা হয় নাই, ওই ছিল ওই মাংসটুকুই রান্না করতেছিল। মাংসটুকু রান্না করতেছে আর এই চালের রুটিটা বানাইতেছে। এখন বাজে দুপুর এগারোটা, এগারোটা বাজে। নাস্তা রাস্তা খাইয়াটা তারপরে রান্না বসাইতেছি। আমাদের আবার কাজ হেল্প করে যেই খালা, ওই খালা নাই, সেই জন্য আমাদের নিজেদের কাজ নিজেদের করতে হয়। সেজন্য একটু তাড়াতাড়ি আগে আগেই কইরা ফেলাই কাজটা। আগে আগে করলে কি আমাদের জন্যে সুবিধা। আর দেখেন দেশে কি আন্দোলন শুরু হয়েছে, আজকে কতটা দিন ধরে একই আন্দোলন শুরু হয়েছে, কোনো সমাধানে আসে না। আল্লাহর কাছে দোয়া করতেছি যে আল্লাহ, দোয়া করতেছি যে সব মার সন্তান মার কোলে ফিরে যাক আর এই আন্দোলন শেষ হোক। সবার কাছে বিনোদন আবেদন করতেছি যে এই আন্দোলন শেষ হোক। আর কত কত মায়ের সন্তান প্রাণ হারাবে। আল্লাহ তুমি একটা সুস্থ ফয়সালা করো, সেই কামনাই রইলাম। এখন রুটিটা ভাজতেছি আমি, ভাজা হয় নাই, ভাজা হইলে খাইতে দিব সবাইকে, খাবে সবাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। আবার পরবর্তীতে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকে কতটা দিন ধরে একই আন্দোলন আন্দোলন আন্দোলন, জানি না এই আন্দোলন কবে শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। আর আমার ভিডিওটি শেয়ার করবেন সবাই, আর সাবস্ক্রাইব করে দিবেন। যারা দেখেন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা দেখেন ভিডিওটি সাবস্ক্রাইব করেন আর কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি দেখবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি, পরবর্তীতে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।